নাম্বার আসা দরকার না,
এক জায়গায় করে আপনার দোয়ানে বলছে, আরেকজন দোয়ানে বলছে, আরেকজন।
আপনি একটু একটু কাছাকাছি দাঁড়াইলে ভালো হয়।
বিভিন্ন এই স্যার আছে এবারে
নাম্বার আসা দরকার না।
সাইদুল ইসলাম,
ফায়দুল ইসলাম। আপনার পিতার নাম?
মনিরুল ইসলাম, লুদিয়ারা, লুদিয়ারা, চৌদ্দগ্রাম, জেলা বাদশাহ ইউনিয়ন, ইউনিয়ন
আপনার গ্রাম? জি, নদিয়ালা, থানা ফার্সি ইউনিয়ন, জেলা চৌদ্দগ্রাম,
না জেলা কুমিল্লা, থানা চৌদ্দগ্রাম,
থানা চৌদ্দগ্রাম। আচ্ছা, যে আপনি এই যে টাকা নিয়ে আপনি যে মনে করেন
ইউনিয়ন বাদশাহ। না, এটা আমাকে আরেকজনে দিছে, আমার এক মাদ্রাসার এক, আমার সাথে এক হুজুরে।
এটা কে দিছে? আপনি কোন মাদ্রাসা থাকেন?
আমি আমার কোনো চাকরি নেই, আগে ছিল ওনার কাছে টাকা পাইতাম, সাড়ে পাঁচ হাজার টাকা দিছে উনি আমাকে।
কোন মাদ্রাসা থেকে?
আমি আগে চৌদ্দগ্রাম মাদ্রাসা চাকরি করতাম, নুরানি মাদ্রাসা চাকরি করতাম।
জি, নুরানি।
হ্যাঁ, এটা আমাদের এলাকাতে, এটা আমাদের এলাকার
কোন জায়গায়? এলাকা কোন গ্রামে?
এই নাম লেখেন, পুরো
কাকাশে,
জি,
অ্যাড্রেসটা লেখেন।
আমাদের এলাকার কাকাশ। আগে ছিলাম আর কি, ওনার কাছে টাকা পাইতাম বহুত দিন ধরে, দেনা দেনা, তো ওনার মানে খুঁজতে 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 দেনা, তো সাড়ে পাঁচ হাজার টাকা দিছে পরশু
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মানে আপনাদের নিকট থেকে যে
ওনার
দিন।
ইনফরমেশনটা পাইছি এইটা
নাম কি?
ওনার নাম গাজী, গাজী সোলাইমান হোসাইন।
আমি নেবো, ওনারা নেবো।
উনি ইমামতি করে, খতিব।
কোন জায়গার ইমামতি?
উনি ওনার বাড়ি শুভ গাজী, কোথায় করে এখন করতে পারি না। আমি ওনার পরশু দিন চোদ্দ গ্রাম আমার টাকা পাইতাম, ওনার কাছে টাকা পাইতাম, উনি সাড়ে পাঁচ হাজার টাকা আমাকে দিছে
নিব, সব নিব, সব নিব।
জি,
পরশু দিন।
আর এইটা তো আমার ডায়েরিতে,
আচ্ছা,
তো দিছে দিন আমি এই টাকাটা জানি চিনি না, তো টাকাটা আমি আসছি এখানে, আবার একটা মসজিদের খবর পাইছি, আজকে নামাজ পড়ামো ওইখানে যাইয়া, ওই যে বটতলি, আমি জায়গা চিনি না, এখান থেকে আসছি।
সেটা তো ওনার কাছে তো জব্দ তালিকায়। এই এই আনেন তো, ফাইল আনেন, দেখেন কোন নাম আছে। আচ্ছা, আপনার নামটা বলেন।
তো আসার পরে যাই আমার কালকে কিস্তি আছে, টাকা কিছু ঢুকাইছি উনিশশো টাকা, তো টাকাটা আমি পাঠাই দেবো বিকালবেলা, আর আমি বাকি টাকাটা আস্তে আস্তে খরচ করবো। কিন্তু আমি ওখানে আসছি, ওই লোকে আমাকে দশ হাজার করে সোয়ান সাত কান টোটাল নতুন টাকা দিছে, হ্যাঁ, আর তিনে দিছে পুরান টাকা, আর একশো টাকা দিছে পাঁচশো পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা দিছে উনি।
বয়স কত আপনার?
যে টাকাটা দিছে ওর নাম্বার আছে নি?
আছে, নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করছি, অনেক কথাবার্তা বলছি, অনেকে আপনি দেখে নিবেন না টাকা, যে আমাকে টাকা দিছে উনি বলছে আপনি টাকা দেখে নিবেন না,
টাকাটা উড়ে যাবো একদম। পিতার নাম ভাই একটু আসেন,
উনি আমাকে কথা বলছে, আমি কীভাবে ও আপনি টাকা দেখে নিবেন না, এখন আপনি এমন করলে হইব নি দেখেন।
ভাই আছেন? আরিফুর রহমান।
জি, চৌদ্দগ্রাম থেকে।